শ্মশানে ভূত, ভূতদের নৃত্য শ্মশানে, ফিসফিসানি এলো কানে। ওই কারা এলো রে অনেক দিন পরে, অপমৃত্যু ঘটে না রে কেন মানুষের ঘরে? আমাদের বংশ হয়ে যাচ্ছে ধ্বংস, অপমৃত্যু মরেছে কাঁধে চড়ে এসেছে, তবু ওকে নেব না। রাজনৈতিক নেতারে ওর কাছে যাবি না, রংবাজি করবে আমাদের মারবে, আমাদের বংশ আরো হবে ধ্বংস। চল চল এখন সবে পালা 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 পালা।